নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই দেখুন, রূপচাঁদা macher Tel jhal করে দেখাবো। আমি রূপচাঁদা macher Tel jhal কিভাবে করি আপনারা দেখতে থাকুন। প্রথমে মাছে হলুদ লবণ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। তেল ঝাল বানানোর জন্য কী কী মশলা নিয়েছি দেখিয়ে দেব। গোলমরিচ, ধনে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা এক চামচ, সাদা সর্ষে এক চামচ, কালা সর্ষে, এগুলো সব আমি পেস্ট করে নেব। পেস্টের মধ্যে আমি হলুদও দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে একটু জল দিয়ে আমি এই মশলাটা ছেঁকে নেব। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো আমি কালো জিরে আর দুটো তেজপাতা। তেলের উপরে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, কালারটা ভালো আসবে। যে মশলাটা ছেঁকে রেখেছিলাম দিয়ে দেবো। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা রূপচাঁদা মাছ দিয়ে দেব। শেষে দিয়ে দেব গরম মশলা। রূপচাঁদা তেল ঝাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, রূপচাঁদা macher Tel jhal একদম রেডি। আপনারা অন্য মাছ দিয়েও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।